জলটা পড়ে যাচ্ছে সাইডে, এতে এখানে জল আছে, এখানে জল নিয়েছি।
কি নিয়ে বসেছো এটা?
তো জল, এসব ফুচকার জল। আর এখানে আছে আলু। এটা দেখো তো, এটা পোকা না কি? এই দেখে যাও না।
ওটা তেতো।
কি গো, এটা দেখো তো, এটা পোকা তো।
না না।
এই তো তুমি মামা আমাকে আরেকটু দেখতে দাও, আমার হাতে দাও, আমার হাতে দাও, আমি দেখি। এটা পোকা বলছি, এটা এই যে, এটা যে তেঁতুল, এই যে তেঁতুল জল হচ্ছে, তেঁতুল জলের পোকা। আমার দেখো, ভালো করে দেখো, এটা দেখো, এটা পোকা, এটা পোকা, এটা তেঁতুল জলের পোকা। এটা খাওয়া যায় না, এটা নোংরা হয়েছে। এ নাও,
খাবে আসো।
এই নাও, কয়েকটা খাই দিই। জলটা দেখো, সামনে নিয়ে আসো। এগুলো লেবু, লেবু খেতে তো আমার একদম ইচ্ছা করছে না, যেহেতু একটা পোকা দেখা গেছে। কিন্তু এতগুলো ফুচকা খেলেও দেখো ভালো লাগবে না।
দাও আমি খেয়ে নি।
খাবি তো ঠিকই কথা, কিন্তু আগে এটা খেয়ে দেখি কেমন আছে।
ঝাল ঝাল না? বাবা দিতে বলেছিল ঝাল।
কিন্তু আমার একদম ঝাল পছন্দ না,
আমার তো পছন্দ।
আমার একদম পছন্দ না ঝাল।
এরকম।
ঝাল হয়েছে, ঝাল ভালো লাগে না। বাবা বেশি করে কাঁচা লঙ্কা দিতে বলেছে, বাবা জানে আমি বেশি কাঁচা লঙ্কা খেতে পারি না।
আমি খাই বলে দিয়েছি।
আলু মাখাটা অনেকটা দিয়েছি, জলটা অনেকটা কমে গেছে।
খেতে কমিয়ে দিয়েছো।
তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আজকে তো সন্ধ্যার ফুচকা খেতে বসে গেছে, অনেকটা খাওয়া হয়ে গেছে। আর ফুচকাগুলো কেমন পুরো পুড়ে ফেলেছে, মানে কাজের কার থেকে এনেছে জানি না, কিন্তু যেই কারিগরি হোক না কেন খুব বাজে ফুচকা বানায় খুব। আর ফুচকা জলটাও কিন্তু ভীষণ বাজে। প্রথমে একটা হচ্ছে কি ডাউট খেয়েছি, একটা প্লাস্টিকে, যেই প্লাস্টিকে প্রথম প্লাস্টিকটা খুললাম, বাটিতে নিয়েছি ফুচকা জলটা, কিন্তু বাটির আমি যতটা সম্ভব আমার যেটা মনে হয়েছে যে ওটা ফুচকার, আমার হাজবেন্ড বলছিল এটা ফুচকার হচ্ছে সাইড একটা পুড়ে যেমন থাকে হয়তো সেটাই, কিন্তু আমার মনে হয়েছে না একটা ওটা ছোট একটা পোকা, আমার যেটা ধারণা হয়েছে। তো জলটা আমি ফেলে দিয়েছি, আবার চেঞ্জ করে খাচ্ছি, যেহেতু আমি ফুচকাটা ফেলতে পারবো না। আর হচ্ছে কি ফুচকাটা আমারও ভীষণ প্রিয়, তা সেহেতু এই যে সিচুয়েশন দেখলাম খাওয়াটাই চেঞ্জ হয়ে যাবে এবার থেকে বোধ হয়, সেই পরিমাণে আর খেতে মানে খাওয়ার ইচ্ছেটা হলেও মনে পড়বে যে আগে ফুচকাটা খেয়েছিলাম কয়েকদিন আগে, তার হচ্ছে এরকম অবস্থা।
আমার তো বেশি,
তবে যাই হোক, যেই করুক না কেন, যেই দোকানেই হোক না কেন, খুব বাজে ফুচকা করে, খুব বাজে, মানে খাওয়ার যোগ্যই নয়। আর পুড়ে ফেলেছে, কথা বলাই নেই। তো যাই হোক, আজকে খেয়ে অন্তত হজম করি, নেক্সট বারে ওই দোকানে আর যাবো না, আর হাজবেন্ডকে বলবো চেঞ্জ করে অন্য দোকান থেকেই আনতে। আর ফুচকা যেহেতু আমার খুব পছন্দ, তো আমি সে কারণে আর করে খাচ্ছি। আর সব মেয়েদেরই পছন্দ, আমার একার নয়।
আমার বিশেষ।
তো বন্ধুরা আলুটা অনেক পরিমাণে দিয়েছে, মানে ঝালে আমি কথা বলতে পারছি না, মানে আলুটা কিন্তু অনেক বেশি দিয়েছে। আবার তার মধ্যে ছোলাটা দেয়নি, মটর দিয়েছে, ছোলা দেয়নি। আর এর মধ্যে কোনো মশলাও মেশায়নি, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যাই হোক, ধনে পাতাটাও কিন্তু মেশায়নি, কাঁচা লঙ্কা ভীষণ দিয়ে দিয়েছে। শুধু ফুচকা খাও আর জল খাও, তাহলে তোমার পেট ভরে যাবে, রাত্রিবেলা খেতে হবে না।
বাবা,
হজম হয়ে গেল?
ওইদিকে আজকে আমার হজম হবে, পেটটা ফুলে যাবে আর বেশি করে এই ঝাল খেয়ে জল খেয়ে আর রাত্রিবেলা ভাত খেতে পারবো না। ওইদিকে আবার হচ্ছে কি আজকে রাত্রিবেলা মেনুতে আছে হচ্ছে কি রুই মাছ, রুই মাছ তরকারি রান্না করবো, লাল লাল ঝোল করবো আর খাবো। কিন্তু ফুচকা খেচ্ছি, ফুচকা খেতে খেতে যদি পেটটা ভরে থাকে তাহলে যেই পরিমাণে খাওয়ার ইচ্ছেটা সেই পরিমাণে ইচ্ছেটাই চলে যাবে, বেশি খেতে পারবো না। বাবা, এতটা পরিমাণে লঙ্কা দিয়েছে না বন্ধুরা, ঝালের জন্য কথাই বলতে পারছি না। ওদের বাড়ির ফুচকাটা বেশি পছন্দ, তা ফুচকাটা ফেলতে পারছি না। অনেকটা জল খেতে হবে, জলটাও শেষ, জলটা কমে গেছে, একটুখানি আছে, এই ফুচকাগুলো খাওয়া যাবে না, ঝাল হয়েছে, খুব সাংঘাতিক ঝাল হয়েছে।
কোথায় যাচ্ছ?
এগুলো দিয়ে নিয়ে আসি, রান্নাঘরে রেখে দিয়ে আসি, তারপর দেখবো। ব্যাস, এবার হাতটা ধুয়ে নেবো, ফুচকা আপাতত খাওয়া হয়ে গেছে, ব্যাস হাতটা ধুয়ে নিলে হয়ে যাবে।